আসসালামু আলাইকুম। সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, একটা সাউন্ড সিস্টেম, অনেক জনপ্রিয় এবং প্রচলিত একটা সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে Logitac Z906। আমি যদি দেখাই, এই যে Logitac Z906, অনেক প্রচলিত একটা সাউন্ড সিস্টেম, THX certified, 1000 watt, ঠিক আছে। তো রিজন হচ্ছে যে আমি আমার এই সাউন্ড সিস্টেমটা আমি বিক্রি করতে চাই, ঠিক আছে। আমি দেশের বাইরে চলে যাব ইনশাল্লাহ। আমি অল্প কয়েকদিন মাত্র আমি ইউজ করছি, এখনও একদম লাইক নিউ, হ্যাঁ নিউ বললেই চলে, কন্ডিশনে আছে, একদম নতুন কন্ডিশনে আছে। যদি কেউ নিতে চান বা নিতে আগ্রহী তাহলে অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি যদি আর দাম দরের যে বিষয়টা, দাম দরের বিষয়টা আমি ভিডিওতে আমি বলি না, যাদের দরকার তারা আমাকে নক দিবেন ইনশাল্লাহ, আশা করি ঠকবেন না, কারণ আমি অল্প কিছুদিন ইউজ করছি, ঠিক আছে। আমি প্রোডাক্টটা মূলত আনাইছি ইন্ডিয়া থেকে, হ্যাঁ ইন্ডিয়া থেকে আমি আনাইছি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে। ঢাকা আইডিবিতে আমার এক বড় ভাই থাকে, ওই বড় ভাইয়ের মাধ্যমে আমি ইন্ডিয়া থেকে আনাইছি, ঠিক আছে। এটার সাথে আপনার যে ওয়ালে লাগানোর মতো যে ওয়াল মাউন্টগুলা, ওই মাউন্টগুলো পেয়ে যাবেন, একদম ইনটেক অবস্থায় আছে। এই যে এটার পিছনে যে মাউন্টগুলো আছে না, স্ক্রুপগুলা ওয়ালের মধ্যে লাগানোর জন্য, এগুলা সবটি মানে সবগুলোই অক্ষত অবস্থায় আছে, ঠিক আছে। তারপরে যে রিমোট, ঠিক আছে, এই যে দেখেন রিমোটের পলিটাও এখনো খোলা নাই, এই যে উপরের যে পলিটা, কি বলছি বুঝছেন, এই যে উপরের পলিটাও এখনো খোলা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখেন DTS supported digital surrounding Dolby digital, ঠিক আছে, এবং ডেকোর সিস্টেম। তো যাই হোক, যারা লজিটেক সম্বন্ধে ধারণা আছে এবং এক সময় কি এখন বর্তমানে এটা একটা ক্রাশ ইয়াং জেনারেশনের, এবং বর্তমানে মাঠ কাঁপাচ্ছে বাংলাদেশে এবং বাইরে ওইটা যথেষ্ট প্রচলিত, বাইরে ওইটা চলে, ঠিক আছে, এই Logitac Z906। তো আমার এটা এই দেখেন পলিটলি এখনও আছে এগুলার, আমি অল্প কয়েকদিন ইউজ করছি। তো আমি এটা বাইরে এনে ভিডিও করতেছি, আমার বাসার বাইরে যেন ক্লিয়ার দেখা যায়। এটার ভিতরে কাপড় দিয়ে রাখছি যেন ইন্দুর বাতারে না ঢুকে আর কি, কারণ এই সাবের মূল হচ্ছে আপনার স্পিকারটা, ঠিক আছে। আর এই যে এই হচ্ছে পিছন সাইডটা, যদি পিছন সাইডটা আমি দেখাই, এই যে দেখেন একদম ক্লিয়ার, কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, ফাটা টুটা কোনো কিছুই পাবেন না ইনশাল্লাহ।
ঠিক আছে। এই যে এখানে পাঁচটা স্পিকার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, right, rear, front, front right, center, ঠিক আছে। আর এই যে দেখেন কনসোলটা, যারা মানে প্রফেশনাল এগুলো সাউন্ড সিস্টেম বা সাউন্ড রিলেটেড নিয়ে কাজ করেন তারা দেখলে বুঝতে পারবেন যে কনসোলটা দেখছেন এখনও একদম চকচকা দেখা যায়। আর এটা যদি ইউজ করতাম বা ইউজ করা হইতো তাহলে এরকম থাকতো না। হ্যাঁ দেখেন এটা হচ্ছে অপটিক্যাল, অপটিক্যালের কেবলগুলা বা অপটিক্যালের যে জ্যাকগুলা এখন ইনটেক অবস্থায় আছে, আমি ইউজ করিনি এগুলা, আমি শুধু এই জ্যাক দিয়ে ইউজ করছি এই অল্প কয়েকদিন। বিষয়টা বুঝছেন? এই জ্যাকগুলো দেখলে বুঝতে পারবেন যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আর এটার অনেক ফাংশন যা আমি এখনও অনেকগুলো আমি বুঝি না। এটা হচ্ছে পিছন সাইড, আর এটা হচ্ছে এই যে ডান সাইডে দেখছেন, এটা হচ্ছে আপনার উপরে, এই যে দেখেন এটা কনসোল, এটা হচ্ছে উপরের সাইড, আর এটা হচ্ছে আপনার সেন্টার স্পিকার, সেন্টার স্পিকার। যাই হোক, আমি যদি স্পিকারগুলো যদি দেখাই একটু হাতে নিয়ে, এই যে দেখেন স্পিকারগুলো টুটা ফাটা, কোনো দাগ, কোনো দিক দেয়া কোনো স্ক্র্যাচ নাই ইনশাল্লাহ, আমি হলফ করে বলতে পারি। প্রত্যেকটা স্পিকার দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, লাইক আপনি শোরুম থেকে আনছেন এমন মনে হবে। কারণ আমি তো আনার পরে শখের বশত আনছি, এটা আমি বলতে পারি। আর আমার কাছে সাউন্ড সিস্টেমটা খুব ভালো লাগে। আমার কাছে বেশ কয়েকটা সাউন্ড সিস্টেম আছে, সব কয়টি সোনির, ঠিক আছে। তো এটা শখের বশত নিয়েছিলাম আর কি। আসলে মানুষের এক একটা শখ থাকে না, এক একটা জিনিসের উপরে ভিত্তি করে। আমার সাউন্ডের প্রতি একটা শখ কাজ করে, এটা ছোটোবেলা থেকেই, ঠিক আছে। তো শখের বশত এটা নেওয়া, কয়েকদিন ইউজ করার পরে কিন্তু শখটা আর আমি মিটাইতে পারলাম না। এখন ইনশাল্লাহ হয়তো অল্প কিছুদিনের ভিতরে আমি বাইরে চলে যাচ্ছি। এটা হচ্ছে কন্ট্রোলারটা আর কি, যার মাধ্যমে পুরোটা স্পিকার কন্ট্রোল করে, ঠিক আছে। এখানে পাঁচটা পয়েন্ট পাবেন, 1 2 3 4 5, অক্সমোড। আপনি ল্যাপটপ, কম্পিউটার, ট্যাব, মোবাইল যেটা থেকে ইচ্ছে আপনি চালাইতে পারবেন। এই যে এদিকে হেডফোনের লাইন আছে, হেডফোনের লাইন আছে, এবং এটার ভিতরে আপনার মোবাইল থেকে সরাসরি অক্স কেবল দিয়ে চালাইতে পারবেন। এটার পিছনে জ্যাক আছে, মোট পাঁচটা লাইন আছে চালানোর মতো। এই যে দেখেন স্পিকারগুলা, ঠিক আছে, কোনো দাগ টুটা ফাটা কোনো কিছু ইনশাল্লাহ পাবেন না। এই যে দেখেন সামনের অবস্থা।
স্পিকারের শাইনিং দেখলে বুঝতে পারবেন যে ইউজ করা হয়েছে কিনা। অথচ দেখেন, যারা সবসময় ইউজ করবে বা ইউজ করা থাকলে যে রাবার প্যাডগুলা ঘষা থাকবে, অথচ দেখেন রাবার প্যাডগুলা একদম স্মুথি আছে এখনো, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এই যে কার্টুনটা আমার কাছে এখনো আছে, ঠিক আছে। কার্টুনের ভিতরে পলিটলি যা কিছু আছে সব কিছু আছে এটার ভিতরে, এটা আর খুলি না, সময় নষ্ট করি না, কি কিছু বুঝতে পারছেন? তো যারা নিবেন এবং নিতে আগ্রহী অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ঠকবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। আমিও চলে যাব ইনশাল্লাহ, যাবার আগে বিক্রি করে দিতে চাই, কারণ ইলেকট্রিক জিনিস রাখলেই নষ্ট, ইউজ না করলে নষ্ট হয়ে যায়। তো যারা নিবেন আর নিতে আগ্রহী অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।